নিরাপত্তাহীনতায় ভুগতেছি। এগুলা ভাঙার পরে আসাদুল মুন্সি ওনার ভাইয়ের আমাদের হুমকি দেওয়া যায় যে এটা যদি কোনো প্রতিবাদ তোরা করস তাহলে তোদের খবর আছে। আমাদের ছেলে মেয়ের লেখাপড়া আছে, এখন বর্তমানে সব বন্ধ, আমরা কোথাও বেরোতে পারতাছি না। আসসালামু আলাইকুম। আপনারা কিছুদিন আগে দেখছেন এই যে আমাদের ঘরবাড়ি যে ভাঙ্গা ফেলাইছে ইউটিউব চ্যানেলে বা এই যে এটিএন বাংলা নিউজে, ওনারা বারবার বলছে যে এটা মানে অন্যের জমিতে আমরা জোরপূর্বক ঘর উঠাইছি, মানে এগুলো বলছে। আসলে পুরাটাই মিথ্যা, বানোয়াট। এটা আমাদের প্রত্যেক সম্পত্তি, প্রত্যেক সম্পত্তি আমরা আমাদের জায়গায় ঘর উঠাইছি, আমাদের জায়গায় ঘর উঠাইছি, আমরা কারো জমিনে ঘর উঠাই নাই। ওনাদের এখানে কোনো সম্পত্তি নাই, আমাদের প্রত্যেক সম্পত্তি এখানে আমরা ঘর উঠাইছি। দীর্ঘ 16 বছর মামলা চলাকালীন অবস্থায় আমরা আমাদের প্রাথমিক ডিগ্রি দেয় কোর্ট। প্রাথমিক ডিগ্রি দেওয়ার পরে এই যে ঘর দেখতেছেন না, এই ঘরের এখানে একটা ঘর ছিল, ওরকম ঘর ছিল, থাকার মতো অবস্থা ছিল না। এই জন্য আমরা ওই ঘরটা শুধু মেরামত করছি। এই ঘর মেরামত করছি, ঘর মেরামত করতে আপনার 15 লক্ষ টাকা খরচ হয়েছে। এই আপনার এই 16 বছর মামলা চললো, চলাকালীন ওনারা আমাদের মেলাভাবে মনে করেন যে অত্যাচার করছে। ওই আসাদুল মুন্সির বাইস্তে তারিফ শরীফ, আওয়ামী লীগের নেতা, সন্ত্রাস, আমাদের 14 বছর আমাদের মনে করেন যে অন্যায় অত্যাচার করছে। সাতটা মামলা করছে, মিথ্যা মামলা আমাদের নামে। আমার হাজবেন্ড প্রবাসে, আমার বাসুররা সব প্রবাসে, আমাদের কেউ নাই, মানে আমরা এই মহিলা মানুষ, এই জন্য মনে করেন অত্যাচারটা করছে। আমরা রাস্তায় বেরোতে পারি নাই অত্যাচারে। রাস্তায় মনে করেন যে মোবাইল নিয়ে খাড়া থাকছে, মানে ভিডিও করছে, এটা প্রতিবাদ করতে পারি নাই। একদিন প্রতিবাদ করছি যে আমরা রাস্তায় বেরোলে আপনারা কেন ভিডিও করেন, প্রতিবাদ করছি, দেখি আমাদের গায়ে পর্যন্ত হাত তুলছে। এখানে এসে আমাদের এই জায়গায় এসে এই যে ভিডিও।
এইভাবে আমাদের অত্যাচার করছে আমাদের।
আওয়ামী লীগের ক্ষমতা দেখায়। সর্বশেষ এই যে 20 তারিখে আসে হঠাৎ করে বিনা নোটিশে আমাদের ঘর বাড়ি ভেঙে দিছে, উচ্ছেদ দিছে। কোর্ট কোনো উচ্ছেদ, কোনো ই দেয় নাই, কোনো নোটিশ দেয় না, বিনা নোটিশ আইসা আমাদের ঘর বাড়ি ভেঙে দিছে। এটা আমাদের সম্পত্তি, আমাদের প্রত্যেক সম্পত্তি। এরকম অন্যায় অত্যাচার কেন করলো? দেশে কি আইন কানুন কিছু নাই, মানবতা নাই? আমাদের কেন এরকম অত্যাচার, অন্যায় অত্যাচার করলো? এটা এখন বাংলাদেশ বর্তমান সরকার, মাননীয় উপদেষ্টা ডক্টর ইউনূস স্যার, আপনার কাছে একটাই দাবি, আমাদের বসত বাড়ি ফিরাই দেয় হোক, আর আমাদের কেন এতটা অন্যায় অত্যাচার করলো, এটা বিচার চাই আমরা।
এখন কি চান আপনারা?
আমাদের টয়লেট নাই, টিউবওয়েল পার নাই, আমরা এভাবে কেমনে জীবনযাপন করতেছি? আমরা খুব কষ্টে আছি, নিরাপত্তাহীনতায় ভুগতেছি। এগুলা ভাঙার পরে আসাদুল মুন্সি ওনার ভাইয়ের আমাদের হুমকি দেওয়া যায় যে এটা যদি কোনো প্রতিবাদ তোরা করস তাহলে তোদের খবর আছে। আমাদের ছেলে মেয়ের লেখাপড়া আছে, এখন বর্তমানে সব বন্ধ, আমরা কোথাও বেরোতে পারতাছি না।
কয় যে রাইতে অন্ধকারে তো কোবামু দিয়ে কেউ কিছু করবো না, আমার ক্ষমতা। তার মধ্যে আমি কইলাম যে তোর বাপের থানা, আমি উত্তর দিছিলাম, তোর বাপের থানা না এটা।
আমাদের বাড়ি আমাদের তো রক্ষা করতে হবে। আমরা রক্ষা করতে যাই দেখা বলে কি মিডিয়াতে আমাদের ইদা দিছে যে ওই বাড়িতে কিছু মহিলা আছে, মহিলা গজালা বাড়িতে যাওয়া যায় না। আপনারাই বলেন, আমাদের একটা লোক নাই কেন? আমরা যদি না প্রতিবাদ করি তাহলে কে আমাদের পাশে দাঁড়াবো? কোনো জনগণ আমাদের পাশে নাই, তাহলে আমরা কি করব? আমরা তো নিরুপায়। তাহলে আমাদের আইন তো আমাদের রক্ষা করবো, সুরক্ষা দিব, কিন্তু আইনও তো আমাদের সুরক্ষা দিতে পারলো না।
আসসালামু আলাইকুম, আমি সৌদি প্রবাসী, আমার নাম ইয়ামিন। আপনারা কিছুদিন আগে একটা ফেসবুকে, ইউটিউবে একটা ঘটনা দেখছেন যে অন্যের জায়গায় ঘর বাড়ি দেওয়া এদের ভেঙে দেওয়া হয়েছে। বিষয়টা এরকম না, এটা আমাদের বসত বাড়ি, আমাদের দাদার বাপদাদার আমল থেকে এখানে আমরা বসবাস করতেছি। আমাদের পূর্বপুরুষেরা যুগের পর যুগ এখানে আমরা থাকতেছি। তো এই মামলাটা 2011 সাল থেকে আমার আব্বা পাটোয়ারা মামলা করে। পাটোয়ার মামলা করার পর 2022 সালে এটা আমরা প্রাথমিক ডিগ্রি লাভ করি। সৌদি প্রবাসী, আমি একজন রেমিটেন্স যোদ্ধা। আমি বাংলাদেশে টাকা পয়সা পাঠাইয়া আমি একটা ঘর দিছি, অনেক আশা করে একটা ঘর দিছি। সেই ঘরটা এরা মানে তছনছ করে ফেলাইছে। এখন আমি বাংলাদেশে টাকা পাঠাই, ঠিক আছে, আমার স্ত্রী সন্তান যেন ভালো থাকে, আমার পরিবার যেন ভালো থাকে। তো সেই ঘরটা এরা এইভাবে নষ্ট করে দিচ্ছে। আমি বাংলাদেশ সরকারের মাননীয় প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস স্যার কাছে বিচার জানাচ্ছি বা প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা এর বিচার করবেন, কেন আমাদের এই ক্ষতিটা করা হলো বিনা নোটিশে, ঠিক আছে? টাঙ্গাইল থেকে আমাদের কোনো নোটিশ প্রদান করা হয় নাই কা।
এখন বর্তমানে আমরা মনে করলেন যে গৃহবন্দী, কোথাও যাইতে পারতেছি না, আমাদের টিউবওয়েল পার নাই, তারপরে টয়লেট নাই, আমরা এইভাবে কেমনে থাকবো, কেমনে বাঁচবো? আমার হাজবেন্ড মানে সৌদি আরব থাকে প্রবাসে, আমার বাসুরেরা সবাই প্রবাসে থাকে।
আমরা কি প্রবাসী হয়ে ভুল হয়েছে আমাদের?
আমরা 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 এখন বর্তমানে মনে করেন যে সব মহিলা মানুষ বাড়িতে, আমার হাজবেন্ড বাড়িতে নাই। আমরা কি প্রবাসীর বউ হয়ে ভুল করছি? আমার হাজবেন্ড যদি বাড়িতে থাকতো এরকম অত্যাচার কি আমাদের সাথে করতে পারতো? করতে পারতেছে না। কিন্তু তারা তো প্রতি মাসে বাংলাদেশে রেমিটেন্স পাঠায় নাকি? তাহলে এইভাবে আমরা কেমনে থাকবো? পানি ছাড়া আমরা কেমনে জীবনযাপন করবো? খুব খুব কষ্টে আছি, মানে খুব অসহায়ভাবে জীবনযাপন করতেছি আমরা।
পানি ছাড়া কি বাঁচা যায়? আমাদের
আমার আমার ছোট ছোট আমার আমার 5 বছরের একটা মেয়ে, 2 বছরের একটা ছেলে, পানি ছাড়া থাকতেছে, মানে পানি খাই না, পানি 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 বেগরে মনে করেন যে মইরাও জাহারি আমরা ঠিক নাই।
সন্তানেরা খুব
পানি ছাড়া কিন্তু মানুষের জীবন বাঁচে নাকি? এরকম মনে করেন যে হ্যাঁ আমরা ওনার কষ্ট আছে।
হ্যাঁ হ্যাঁ
এরকম নিকৃষ্ট মানুষ আমি দেখি না দুনিয়া, এরকম নিকৃষ্ট কাজ করছে, জালেমের মতো কাজ করছে। হ্যাঁ, একজন মুন্সি ইমাম সাহেব, আমাদের ইমাম সাহেব, তাহলে উনি কিভাবে এরকম অত্যাচার জুলুম কেমনে করলো?
ইমাম হয়ে কেমনে এই অত্যাচার গুলা করলো, আমাদের সাথে জুলুম করলো?
কিভাবে কেমন জুলুম করলো?
হ্যাঁ হ্যাঁ, আমাদের মসজিদের ইমাম।
হ্যাঁ, বর্তমান আমাদের মসজিদের ইমাম।
আসসালামু আলাইকুম, আমি সৌদি প্রবাসী, আমার নাম ইয়ামিন। আপনারা কিছুদিন আগে একটা ফেসবুকে, ইউটিউবে একটা ঘটনা দেখছেন যে অন্যের জায়গায় ঘর বাড়ি দেওয়া এদের ভেঙে দেওয়া হয়েছে। বিষয়টা এরকম না, এটা আমাদের বসত বাড়ি, আমাদের দাদার বাপ দাদার আমল থেকে এখানে আমরা বসবাস করতেছি। আমাদের পূর্বপুরুষেরা যুগের পর যুগ এখানে আমরা থাকতেছি। তো এই মামলাটা 2011 সাল থেকে আমার আব্বা বাটোয়ারা মামলা করে। বাটোয়ারা মামলা করার পর 2022 সালে এটা আমরা প্রাথমিক ডিগ্রি লাভ করি। তো এমন অবস্থায় যাদের সাথে আমাদের মামলা, ওনার ভাতিজা তারিফ শরীফ, এরা আওয়ামী লীগের হলো কালিহাতী উপজেলা পর্যায়ে শীর্ষ পর্যায়ের নেতা, ঠিক আছে। তো বিগত 16 বছর ধরে আমাদের বাড়িতে আমরা কোনো কাজ টাজ করতে পারি নাই গা। ঘর টর পুরান হয়ে গেছে গা, হ্যাঁ, টিন মরিচা ধরে গেছে গা, ঘরের যে খাম খুঁটি সব নষ্ট হয়ে গেছে গা। মানে আমাদের নিজেদের জায়গায় আমরা ঘর দিব দিতে পারতাছি না। তো তারা প্রশাসনের শক্তি দেখায় আমাদের উপর ই করছে।
আওয়ামী লীগের ক্ষমতা দেখাইয়া।
দু একদিন পর পর খালি পুলিশ আনছে, হ্যাঁ, পুলিশ এনে আমাদের বিভিন্নভাবে হয়রানি করছে, ইটি করছে। তো মানে আওয়ামী লীগ যে ক্ষমতা ছিল বিগত 16 বছর, ওই ক্ষমতার যে দাপট সম্পূর্ণ প্রয়োগ করছে আমাদের উপর। গ্রামের মধ্যে আমরা সবচেয়ে অসহায় ফ্যামিলি বর্তমানে। আমাদের ওখানে কেউ নাই, আত্মীয় স্বজন পাড়া প্রতিবেশী কেউ নাই। আমরা চারটা ভাই থাকি দেশের বাইরে, সৌদি প্রবাসী। এখানে আমাদের আপন বলতে কেউ নাই।